আমাদের এখানে অনেক জমি পতিত থাকে। পতিত থাকার কারণে কৃষক তাদের মানে ফসল উৎপাদনের জন্য যে সমস্যাগুলো বেশি মানে ইয়ে হয় সেটা হলো যে আপনার সেচের অভাব। সেচের অভাবের জন্য তারা ফসল উৎপাদন করতে পারছে না। এই জন্য আমাদের সিলেট উন্নয়ন প্রকল্প কৃষক যাতে তাদের পানি উত্তোলন করে ফসল আবাদ করতে পারে সেই জন্য সিলেট উন্নয়ন প্রকল্প আমাদেরকে অনেকগুলো সেচ মেশিন দিছে। এগুলো নিয়ে আমরা মাঠে কাজ করতেছি এবং কৃষক আগ্রহ প্রকাশ করে যে আমাদেরকে আরও সেচ মেশিন দেওয়া হোক, আমরা যে পতিত জমিগুলো আছে সবগুলো চাষের আওতায় আনবো। এই জন্য আমরা কৃষি বিভাগ তাদেরকে জমি যাতে পতিত না রাখে সেই জন্য আমরা তাকে চেষ্টা করি যেন জমি পতিত না রেখে ফসল উৎপাদন করে, ঠিক আছে, এই পরামর্শ আমরা কৃষি বিভাগ তাদেরকে দিয়ে থাকি। এবং এই জন্য তাদেরকে যে সাপোর্ট দেওয়া দরকার, আমরা অনেক সময় তাদেরকে বিভিন্ন প্রদর্শনী দেই, বীজ দেই, সার দেই এবং বিভিন্ন উপকরণ দিয়ে তাদেরকে আমরা সাহায্য করি। কৃষকদের আমরা মোটামুটি তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতেছি যে কোন মাঠে কোন ফসল হবে, সেজন্য তাদেরকে আমরা বিভিন্ন পরামর্শ দেই, কোন সময় কোন ফসলটা লাগাইতে হবে এটা আমরা তাদেরকে অবহিত করি, যারা তারা ফসল উৎপাদন করে লাভবান হতে পারে।